বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর বিরুদ্ধে জামাত শিবির ও এনসিপি কর্তৃক মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে রাজশাহীর বাঘায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেরো জুলাই বিকেলে উপজেলার বাউসা বাজারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির সদস্য সচিব আশরাফুল আলম মনিল, প্যানেল চেয়ারম্যান আব্দুর রহমান, বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ রেজাউল করিম, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শিক্ষক, সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম আলী, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রেজাউল করিম বাদশাহ, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সেলিম রেজা, সহ সভাপতি রাজীব, বাউসা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এনামুল হক সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিএনপির বিরুদ্ধে একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যাচার করছে। জামাত শিবির ও এনসিপি নামধারী কিছু ভুয়া সংগঠন বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। যে যত দ্রুত নড়ে সে তত দ্রুত পড়ে। তাই তোমরা যা কিছু করবে আগামীর দিন চিন্তা করে করবে, ভেবো না তোমরা যা করছো সবটাই সঠিক। তারা আরও বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। ষড়যন্ত্র করে অপপ্রচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। এমন অপপ্রচারের জবাব মাঠেই দেওয়া হবে। সমাবেশ থেকে মিথ্যাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও দলীয় ঐক্য বজায় রেখে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানানো হয়।